মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারকমণ্ডলী এবং যারা শুনছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের বিষয় নির্ধারণ করা হয়েছে স্মার্টফোন ও ইন্টারনেট মানব জীবনের জন্য আশীর্বাদ। সঙ্গত কারণেই আমি বিপক্ষে দলে অবস্থান করছি, কারণ আমাদের পকেটের ফোনগুলো দিন দিন স্মার্ট হচ্ছে, আর সেই স্মার্টফোনের ওপর নির্ভর করে আমরা মানুষরা দিন দিন আমাদের মৌলিক বুদ্ধি হারিয়ে ফেলছি। মাননীয় মডারেটর,
আমার পূর্ববর্তী বন্ধু বলে গেছেন স্মার্টফোন ও ইন্টারনেট আমাদের জীবনকে সহজ করেছে। কিন্তু প্রশ্ন হলো, সহজ হওয়া মানেই কি ভালো হওয়া? জিপিএস থাকার ফলে আমরা কি এখন পথ চেনার মৌলিক ক্ষমতা হারিয়ে ফেলছি না? ক্যালকুলেটর আর ইন্টারনেটের কারণে কি আমাদের মস্তিষ্কের স্নায়বিক ব্যায়াম বা গাণিতিক বুদ্ধি কমে যাচ্ছে না? প্রতিপক্ষ বন্ধু যাকে সুবিধা বলছেন, আমি তাকে মানুষের স্বেচ্ছায় বরণ করে নেওয়া অক্ষমতা হিসাবে দেখছি। তিনি উন্নয়নের কথা বলেছেন, কিন্তু এই তথাকথিত উন্নয়ন কি আমাদের প্রজ্ঞা বাড়াচ্ছে, নাকি আমাদের কেবল একটি তথ্য নির্ভর পুতুলে পরিণত করছে? মাননীয় মডারেটর, সহজলভ্যতা যখন আলস্য তৈরি করে, তখন তাকে আশীর্বাদ বলার কোনো সুযোগ নেই। নৈতিক অবক্ষয়, সভ্যতার নামে অসভ্যতা। স্মার্টফোন ও ইন্টারনেট আমাদের কানে হেডফোন গুঁজে দিলেও আমাদের নৈতিকতা ও মূল্যবোধের শিকড় উপড়ে ফেলছে। পত্রিকার সাম্প্রতিক পাতাগুলো উল্টালেই এর ভয়াবহ চিত্র দেখা যায়। পর্নোগ্রাফি আসক্তির মহামারী। ২০২৪ সালে প্রকাশিত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের SUST এক গবেষণায় উঠে এসেছে একটি শিউরে ওঠার মতো তথ্য। বাংলাদেশের 62.9% কিশোর কিশোরী আসক্ত। যারা এই বয়সে পাঠ্য বই পড়ার কথা, তারা ইন্টারনেটের অন্ধকার জগতে নিজেদের নৈতিকতাকে বিসর্জন দিচ্ছে। এটি কি কোনো সুস্থ সমাজের লক্ষণ? টিকটক ও অপরাধের সংস্কৃতি। দেশের প্রথম সারির সংবাদপত্রগুলোর রিপোর্ট অনুযায়ী, টিকটক স্টার বানানোর প্রলোভন দেখিয়ে উঠতি বয়সী মেয়েদের অনৈতিক পথে ঠেলে দেওয়া হচ্ছে। কিশোর গ্যাং কালচার বা অদ্ভুতুড়ে সব স্ট্যান্ড, সবকিছুর পেছনে কাজ করছে সস্তা জনপ্রিয়তা পাওয়ার নেশা। পত্রিকার খবর বলছে, গত কয়েক বছরে কেবল টিকটক ভিডিও বানাতে গিয়ে বা সেই সংক্রান্ত বিরোধে ডজন খানেক প্রাণ ঝরেছে। সাইবার বুলিং ও ভার্চুয়াল ট্রায়াল। ইউনিসেফের ২০২৫ সালের এক জরিপে দেখা গেছে, বাংলাদেশের দুই তৃতীয়াংশ তরুণ সোশ্যাল মিডিয়ায় ভুয়া খবর এবং বুলিংয়ের শিকার হয়ে চরম মানসিক চাপে থাকে। বডি শেমিং থেকে শুরু করে চরিত্র হনন, সবই এখন আঙুলের ডগায়। পত্রিকার ভাষায় একে বলা হচ্ছে ডিজিটাল মবিং, যেখানে বিচারবুদ্ধি হারিয়ে মানুষ ইন্টারনেটে উন্মত্ত হয়ে একে অপরকে আক্রমণ করছে। নৈতিক পুলিশিং ও গুজব। গত কয়েক মাসের বিশ্লেষণ করলে দেখা যায়, ইন্টারনেটে গুজব ছড়িয়ে সাধারণ মানুষকে উস্কে দেওয়া হচ্ছে। এআই দিয়ে তৈরি ডিপফেক ভিডিও ব্যবহার করে রাজনৈতিক ও ব্যক্তিগত অপপ্রচার এখন তুঙ্গে। এটি কি মানুষের নৈতিক মান বাড়াচ্ছে, নাকি আমাদের একটি হিংস্র ও বিবেকহীন জনগোষ্ঠীতে পরিণত করছে? মাননীয় মডারেটর, হাতে হাতে এখন 4G আর 5G internet, কিন্তু আমাদের পারিবারিক বন্ধন এখন 0G-তে এসে ঠেকেছে। আমরা যখন ফ্রি ইন্টারনেট ব্যবহার করি, তখন আমরা কেবল সময় হারাই না, আমরা আমাদের চারিত্রিক পবিত্রতাও হারাই। পত্রিকার খবর বলছে, কিশোরীরা এখন ড্রেসিং টেবিলের আয়নার চেয়ে ফোনের সামনের ক্যামেরার সামনে বেশি সময় কাটায়। এই যে আত্মকেন্দ্রিকতা ও সস্তা জনপ্রিয়তার নেশা, এর জন্য দায়ী কি আমাদের হাতের ওই ছোট ডিভাইসটি নয়? ও সৃজনশীলতার বিলুপ্তি। ইন্টারনেটের কারণে আমাদের গভীরভাবে চিন্তা করার ক্ষমতা, ডিপ থিঙ্কিং হারিয়ে যাচ্ছে। আমরা এখন বই পড়ি না, বরং স্ক্রল করি। আমরা সৃজনশীল কাজ করি না, বরং অন্যদের কাজের অনুকরণ বা রিল বানাতে ব্যস্ত থাকি।
মাননীয় মডারেটর, স্মার্টফোন এখন আমাদের স্মার্ট রাখছে না, বরং আমাদের চিন্তা করার শক্তি কেড়ে নিয়ে আমাদের ডিজিটাল দাসে পরিণত করছে। আমরা প্রকৃতির সান্নিধ্য ছেড়ে নীল স্ক্রিনে কৃত্রিম আনন্দ খুঁজছি। প্রতিপক্ষ বন্ধুকে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে শেষ করতে চাই, স্মার্টফোন ও ইন্টারনেট ছাড়া আপনি কি নিজেকে স্রেফ একটি দিন কল্পনা করতে পারেন? যদি না পারেন, তবে বুঝবেন আপনি সুবিধার সাগরে নেই, বরং পরাধীনতার এক অদৃশ্য শৃঙ্খলে বন্দী আছেন। আর যে শৃঙ্খল মানুষকে পরাধীন করে, তা কখনোই জীবনের গুণগত মান বৃদ্ধি করতে পারে না। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।